মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের সুস্থ শরীর কামনা করেই আমি আজকে আবার লাইভে চলে এলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা অবশ্যই সুস্থ থাকলে আমি ভালো থাকব, আপনি সুস্থ আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে এবং আপনার সমস্ত মানুষজন যারা আছে সকলেই ভালো থাকবে। তাই অবশ্যই আপনি সুস্থ থাকুন এবং সুস্থ থাকার জন্য চেষ্টা করুন। শরীর যদি কখনো একটু এদিক ওদিক হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, অবশ্যই একটা ডাক্তার দেখাবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং মানুষের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করেন এবং অবশ্যই যারা আপনার অবশ্যই আপনি অবশ্যই আপনি সঠিক মানুষের সঙ্গে চলার চেষ্টা করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যে যে কখনোই অশান্তি করবেন না, ঝামেলা সৃষ্টি করবেন না, সবার সঙ্গে একটু ভালোভাবে মেশার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা অবশ্যই ডবল টাচ করে লাইক করে তারপরে কমেন্ট করুন এবং আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা পাশে থাকবেন, অবশ্যই চেষ্টা করবেন। পাশে থাকলে অবশ্যই আপনারা কিছু নতুন নতুন টিপস জানতে পারবেন এবং আপনারা অবশ্যই কমেন্ট করলে আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টের জবাব দেওয়ার, আপনাদের কমেন্টের। এবং চেষ্টা করবেন আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই ডবল টাচ করে লাইক করে তারপরে আপনি কমেন্টটা করবেন। অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্ট কমেন্টের উত্তর দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। এবং আপনি অবশ্যই আপনি অবশ্যই চেষ্টা করবেন যে আপনি শারীরিক ব্যাপারে কমেন্ট করবেন। আপনার শরীরের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনি সেটা নিয়েই আপনি আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদের চেষ্টা করব কিছু জানানোর জন্য তথ্য।
যাই হোক, সকলকে সকলের উদ্দেশ্যেই বলবো অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে তারপরে আপনি কমেন্ট করবেন। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন যে ডবল টাচ করে লাইক করে দিলে অবশ্যই আপনি আপনার মূল্যবান বক্তব্যটি আপনি যদি যে জানান আমাকে, অবশ্যই আমি আপনাকে কিছু নতুন টিপস দেব যেটা দিলে আপনার শরীর ভালো থাকবে, আপনি ভালো থাকবেন অবশ্যই। আর আপনার শরীর যদি কখনো খারাপ থাকে, অবশ্যই অবশ্যই আপনার চেনা পরিচিত জানাশোনা একটা ডাক্তার দেখাবেন এবং তার পরামর্শ নিয়ে অবশ্যই আপনি আপনি আপনার শরীরের প্রতি যত্ন রাখবেন। তা না হলে তা আপনার শরীর ঠিক থাকবে না। শরীর ঠিক না থাকলে আপনি ভালো থাকতে পারবেন না। আর আপনি ভালো না থাকলে আপনি ভালো না থাকলে আপনার পরিবারও ভালো থাকতে পারবে না, আপনার কেউ সুস্থ থাকতে পারবে না। তাই সবসময় নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, অবশ্যই আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখবেন। কখনো কোনো প্রবলেম হলে অবশ্যই ডাক্তার দেখাবেন, অবশ্যই খেয়াল রাখবেন। বাড়ির কারোর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে কিভাবে তাকে ভালো রাখা যায়। এবং পরিবারের সকলের সঙ্গে আপনি অবশ্যই ভালো ব্যবহার করবেন, পরিবারের সকলের সঙ্গে ভালোভাবে মিশবেন, আশেপাশের লোকের সঙ্গে চেষ্টা করবেন বন্ধুত্ব বজায় রাখতে এবং চেষ্টা করবেন আপনি যে কখনোই অশান্তি না করা। কারণ আপনি যদি কারোর সঙ্গে অশান্তি করেন তাতে আপনারই ক্ষতি। আপনি অশান্তি করবেন, অশান্তি মারামারি যাই হোক না কেন, তাতে আপনার টেনশন হবে, রাত্রে ঘুম বন্ধ হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে, আপনি চলতে পারবেন না একা একা, আপনার মনের ভেতর অল টাইম ফোবিয়া কাজ করবে। সেখান থেকে আপনি বেরিয়ে আসুন।